এখনও নাকি জানুয়ারি মাসই শেষ হয়নি, অথচ এই জানুয়ারি মাসে কত মানুষের বিয়ে হইল। আমার মনে হয় অর্ধেক ফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে। আর আমিও ফেনী থেকে ঘুরে বিয়ে খেয়ে চলে আসছি। কত কিছু করলাম, পরীক্ষা দিলাম। আর এই জানুয়ারি মাসে যে আমি এত এত ক্রাফটের কাজ করেছি, সারা বছরেও মনে হয় আমি এত ক্রাফটের কাজ করিনি। তো যাই হোক, এটা হচ্ছে আমার আজকের আরেকটা Lippanart-এর ভিডিও। খুবই শর্ট ভিডিওতে এটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এই পর্যন্ত অনেকগুলো ভিডিওই করেছি, কিন্তু আপলোড দেওয়া হয় নাই। এখনও একটা একটা করে আপলোড দিব যে ক্রাফটের কাজগুলো আমি জানুয়ারি মাসে করেছি। তবে সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে এই জানুয়ারি মাসটা যেমন শেষ হচ্ছে না, আমার পরীক্ষাও শেষ হচ্ছে না। পুরা ফেব্রুয়ারি মাস জুড়ে শুধু পরীক্ষাই দিতে হবে। থার্ড ইয়ারের পড়াশোনা কঠিন এটা সবাই বলতো, কিন্তু এতটা কঠিন হবে সেটা কখনো ভাবতেই পারি নাই। যাই হোক, কথা বলতে বলতে আজকের ভিডিও শেষ হয়ে গেল। আজকের এই আর্টের ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। আল্লাহ হাফেজ।